রায় শাখা হাউসে সকল ছোট থেকে বড় সব ধরনের ঠাকুর পাওয়া যাবে পেতলের, কোনো লিমিট নেই। 100 গ্রাম থেকে যত বড় নেবেন সব ধরনের ঠাকুর, লক্ষ্মী, গণেশ, গোপাল, কৃষ্ণ, লক্ষ্মী, মা বাবার রয়েছে রুদ্রাক্ষমালা, রয়েছে শাখার প্রচুর কালেকশান। কৃষ্ণের মোটু, ঠাকুরের গহনা, কৃষ্ণের চুল, গোপালের সব ঠাকুরের গহনা পাবেন। সাথে জামা কাপড় সব খুব সুন্দর সুন্দর কালেকশান এসছে। রয়েছে মা লক্ষ্মী, তুলসীর মালা, ছোট থেকে বড় ঠাকুরের গহনা, প্রচুর কালেকশান দেখুন। মঙ্গলঘট, পাখা, পেতলের সিংহাসন, কৃষ্ণের মশারি। এবার চলে আসি জামায়। কৃষ্ণের ঝুড়ি, ময়ূরের পালক, খুব সুন্দর সুন্দর কালেকশন এসছে জামার। গোপাল, জগন্নাথ ঠাকুর পুরো সেট। এইগুলো নতুন আরও ড্রেস এসছে প্রচুর, এখন খোলা হয়নি। শাখা, শঙ্খ, পিতলের ঠাকুর, জামা কাপড় ঠাকুরের সব কিছু পেয়ে যাবেন একই ছাদের নিচে। Roy Shakha house, Krishnanagar road station, Bhaluka road. ছোট থেকে বড় সব ঠাকুর পেয়ে যাবেন। আসুন, দেখুন, পছন্দ করুন। রায় শাখা হাউস। গোপালের চূড়া এসছে, খুব সুন্দর সুন্দর, লাইটের জন্য বোঝা যাচ্ছে না। ছোট থেকে বড় সব সাইজের পাবেন। চলে এসেছে গোপালের পালক, বোঝা যাচ্ছে না রঙের জন্য। এবার চলে আসলো পাগড়ি গোপালের। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রচুর কালেকশন। বজরংবলীর মূর্তি প্লাস্টিকে আছে বলে বোঝা যাচ্ছে না। চলে এসছে আমাদের ভোলানাথ।
এই ঠাকুরটি ক্লিয়ার আসার কারণ একটাই, প্লাস্টিকে ঢাকা নেই মায়ের মূর্তিটা, তার জন্য। আর লাইটটা খুব সুন্দর আসছে তো তার জন্য।